অনেকের স্বপ্ন থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু স্বপ্ন থাকলেও বেশিরভাগ সময় বাধা হয়ে দাঁড়ায় আর্থিক পরিস্থিতি। এরকমই দুস্থ পড়ুয়াদের পাশে দাঁড়িয়েছিলেন দু হাজার দুই সালে পাটনার আনন্দ কুমার। তাকে নিয়েই পরবর্তীতে তৈরি হয়েছিল সুপার থার্টি সিনেমা। প্রথম বছরেই তার তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে আঠারো জন আইআইটি পড়ার সুযোগ পেয়েছিলেন। সেই আনন্দ কুমারের আদর্শেই যেন উদ্বুদ্ধ হয়েছেন মালদার বাসিন্দা মোহাম্মদ মোস্তাফা চৌধুরী। ইচ্ছে থাকলেও নিজে চিকিৎসক হতে পারেননি। এবার তাই বাড়িতেই খুলে ফেলেছেন চিকিৎসক তৈরির কারখানা। বিনা পয়সায় দুস্থ ও মেধাবী পড়ুয়াদের বাড়তি রেখে দিচ্ছেন নিটের কোচিং। মাস আটেক ধরে তাঁর পড়ার কারখানায় প্রশিক্ষণ নিচ্ছেন তিরিশ জন পড়ুয়া।
এই বছর আমরা নিট এক্সামিনেশনে নাইন মান্থের সময় পেয়েছি। নাইন মান্থের পুরো টু ইয়ার্সের সিলেবাস আমাদেরকে কভার করতে হচ্ছে। তো বাচ্চাদের ওপর প্রেসার বেশি আছে। স্যারগুলো এখন কোঅপারেটিভ আছেন। আগে কিছু এক দু মাস আমার কে যখন রানিং করতে হয়েছিল তখন সেরকম প্রপারলি আমরা স্যারগুলো পাইনি, কিছু ক্লাসগুলো ঢিল ঢাল চলছিল। এখন র্যান্ডামলি প্রতিদিন চারটা পাঁচটা ক্লাস হচ্ছে। আমরা তো এখানে মিশনের ফ্যাকাল্টিতেই দুজন স্যার আছি, কেমিস্ট্রি আর বায়োলজির। আমি নিজেই বায়োলজির আছি, কেমিস্ট্রি জয়নাল আবেদিন বলে স্যার আছেন। ও এই দুজন মিলেই তো আমাদের উদ্যোক্তা। প্লাস ফিজিক্সের জন্য আমার একটা ফ্রেন্ড আছে, মথুরাপুর থেকে আসে শ্রীকান্ত, দুটো আসে আপনার গিয়ে বাইরে থেকে প্রদীপ বলে একটা স্যার আছে শামসি থেকে। কেমিস্ট্রির তিন আরো দুটো ফ্যাকাল্টি আসছেন, ইখলাসুর বলে স্যার আছে, আপনার গিয়ে রায়গঞ্জ থেকে একটা স্যার আছে, আশরাফুল স্যার আছে। তো এখানে আমি সমস্ত নিজের বন্ধু বান্ধবদেরকে এনে একটা একটা ভালো একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে চাইছি, যাতে বাচ্চাদের এই বছরই নিটটা ক্র্যাক হয়। আর আশা করছি আমার কাছে যতটা বাচ্চা আছে আমি সবারই চেষ্টা করবো এই বছরই যাতে নিট ক্র্যাক হয়ে যায়।
বৈকুণ্ঠপুর গ্রামে মূলত নিম্নবিত্ত পরিবারের বাস। সিংহভাগ বাসিন্দা সংখ্যালঘু অধ্যুষিত। চোখে উচ্চশিক্ষার স্বপ্ন থাকলেও গরিবের দাপটে মাঝপথেই হারিয়ে যায় মেধা। সে ছেলেমেয়েদের চিকিৎসক করার সংকল্প নিয়ে নিজের বাড়িতে একটি কোচিং সেন্টার খুলে ফেলেছেন মোস্তাফা। মোস্তাফা নিজে বিভিন্ন বেসরকারি স্কুল ও সংস্থায় পড়ান। যা উপার্জন হয় তা দিয়েই তিনি পড়ুয়াদের বাড়িতে রাখেন, দিনে চারবেলা খাওয়ান।
আসলে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ডক্টর হতে পারি, তো কিছু আর্থিক কারণে আমি ডক্টর হইনি। এই কারণে আমি নিজের যে স্টুডেন্টগুলো আছে এদের মাধ্যমে এই স্বপ্নটা পূরণ করছি, নিজের স্বপ্নটা পূরণ করছি। আমি নিজের দিক থেকে যথাসম্ভব যতটা পারছি করছি। বাচ্চাদেরকে পুষ্টিকর খাবারটাই দেওয়ার চেষ্টা করছি। চার টাইম খাবার দেওয়া হয় ওদের। সকালবেলা মুড়ি ঘুগনি, চা বিস্কিট এগুলোর দুটো ব্যবস্থা আছে। দুপুরবেলা লাঞ্চে যে কোনো আমিষ একটা খাবার থাকেই, রাত্রেবেলা সবজি থাকে। আর ওরা সেই ফুডটাই খায় যে ফুডটা আমি খাই, ওদের সাথে মিলে বসে খাই তো।
এখানে তো পড়াশোনাটা খুবই ভালো হচ্ছে, না করেও আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু আমাদের ঠিকঠাক আছে, কোনো প্রবলেম এরকম হয় না। সব টিউশনের টাইমও ঠিকঠাক আছে, স্যারও আসে। আর বিশেষ করে বায়োলজিটা খুব ভালো করে পড়াশোনা হয় এখানে। এখানে আছে বায়োলজি তো একাই আছে মুস্তফা স্যার, আর কেমিস্ট্রি আছে তিনটা স্যার, আর প্রদীপ স্যার, তারপর আছে প্রদীপ স্যার আছে, তারপর শ্রীকান্ত স্যার আছে, এখন একটা নিউ টিচার এসছে, সেটা এখন আসবে। কেমিস্ট্রি আছে তিনটা, ইখলাসুর স্যার আছে, আশরাফুল স্যার আছে, জয়নাল স্যার আছে। হ্যাঁ, লাস্ট অবশ্যই সাকসেস পাওয়া যাবে।
মোস্তাফার এই কাজে গর্বিত তার গ্রামের মানুষজন। ইটিভি ভারত, মালদা।